ফ্লাই ইয়াদ এভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী। এটি একটি সরকারি নিবন্ধিত ট্রাভেল এজেন্সি।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা আপনাদের সবার? ফ্লাই ইয়াদ এভিয়েশন থেকে আমি ইভা আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। প্রিয় দর্শক, আজকে আমি কথা বলবো সৌদি আরবের জব সংক্রান্ত বিষয় নিয়ে। সৌদি আরবে ডিরেক্ট কোম্পানির ভিসা হবে এবং সেখানে আপনাদের কাজের ধরনটা হবে কার ওয়াশ। সেখানে আপনার ডিউটি হবে দশ ঘন্টা করে সপ্তাহে ছয় দিন। যদি ওভারটাইম থাকে তাহলে মাস্ট বি ওভারটাইমটা করতে হবে। সেখানে খাবারের খরচটা আপনার নিজের বহন করতে হবে, তবে থাকার খরচ সম্পূর্ণ কোম্পানি বহন করবে এবং এক্ষেত্রে আপনি স্যালারিটা পেয়ে যাচ্ছেন চোদ্দোশো রিয়াল। এবং এই ফুল প্রসেসিংয়ের জন্য আমরা সময় নিচ্ছি মাত্র পঁয়তাল্লিশ দিন। তাই আপনারা যারা এই অল্প সময়ের মধ্যে সৌদি আরবে যেতে চাচ্ছেন, তাও আবার ডিরেক্ট কোম্পানি ভিসায়, তারা এখনই চলে আসুন আমাদের অফিসে এবং জমা দিয়ে যান আপনার ফাইলটি। তাহলে চলুন এবার জেনে আসি আমাদের কাছে ফাইল জমা দেওয়ার জন্য আপনাদের কী কী ডকুমেন্ট দিতে হবে। ফার্স্টে হচ্ছে আপনাদের পাসপোর্ট দিতে হবে, যেটার মেয়াদ ন্যূনতম দুই বছর হতে হবে। আপনাদের এনআইডি কার্ডের কপি, পাসপোর্ট সাইজে ছয় কপি ছবি লাগবে, যেটা ব্যাকগ্রাউন্ড সাদা এবং ল্যাব প্রিন্ট হতে হবে। এরপর প্রয়োজন আপনাদের মেডিকেল সার্টিফিকেট এবং পুলিশ ক্লিয়ারেন্স। সো এই অল্প কিছু ডকুমেন্ট হলে অল্প সময়ের মধ্যে আপনি যেতে পারছেন আমাদের মাধ্যমে সৌদি আরবের ডিরেক্ট কোম্পানি ভিসায়। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া এই নাম্বারে, অথবা সরাসরি চলে আসতে পারেন আমাদের অফিসে ফ্লাই ইয়াদ এভিয়েশনে। আমাদের অফিস লোকেশন হচ্ছে এইটি নাইন অতীশ দীপঙ্কর রোড, মুগদা হাইওয়ে, ঢাকা। সো এভরিওয়ান, আজকে ভিডিওটি আমি এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট আরেকটি ভিডিওতে। ততদিন পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।